সিনেমার শুরুতে আমাদের দেখানো হয় যে কিছু মানুষ মাইন ফিল্ডে, I mean কয়লা খনিতে কাজ করছে, আর তখন সেখানে কুংফু পান্ডার ফার্স্ট যে ভিলেনটা ছিল তাইলং চলে আসে। আর তাইলং বলে, আমি ফেরত এসেছি এবং যা আমার তা ফেরত নিতে এসেছি, আর আমি হলাম ড্রাগন ওয়ারিয়র। আর ফার্স্ট পার্ট যারা দেখেছো তারা অবশ্যই জানো যে এই তাইলং কি জিনিসটা নিতে এসেছে, সেটা হচ্ছে ড্রাগন ওয়ারিয়রের যে খেতাব, এর সাথে ড্রাগন ওয়ারিয়রের যে তোমার ওই যে কি যেন বলে একটা ওই যে স্ক্রল ছিল সেটা আর কি নিতে এসেছে। আর তারপর সে ওখানে ধ্বংসলীলা চালাতে থাকে যাতে এই খবরটা অনেক দূর পর্যন্ত পৌঁছায়। আর তারপর আমাদের এই সিনেমার আসল হিরো আমাদের সবার প্রিয় পোকে দেখানো হয়। আর পোকে তো চিনোই, সে হচ্ছে বর্তমান ড্রাগন ওয়ারিয়র। আর এখানে আমরা দেখতে পাই সে একটা মাছের সাথে লড়াই করছিল, আর এই মাছ মূলত রাক্ষসী মাছ এবং সে ডাঙাও আসতে পারে এবং সে ডাঙায় এসে অনেকগুলো শুয়ারের বাচ্চাদের খেয়ে ফেলেছিল। তো পু ওদেরকে মেরে ওই শুয়ারের বাচ্চাগুলোকে বাঁচিয়ে নেয়, আর তারপর সকল শুয়ার পুর জয়ধ্বনি দেয়। তো এইভাবে আমাদের পো শুয়ারদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করে। আর তারপর আমাদের দেখানো হয় সেখানে মাস্টার শেফও চলে আসে, আর সে তাকে বলে, আমি তোমার সাথে অনেক জরুরি কথা বলতে এসেছি, কারণ তোমার এখন নতুন উত্তরসূরি বেছে নেওয়ার সময় হয়ে গিয়েছে। তো তোমরা কিন্তু এখানে অবশ্যই সবাই জানো যারা ফার্স্ট পার্ট দেখেছো, আমাদের পোকেও কিন্তু ড্রাগন ওয়ারিয়রের উত্তরসূরি হিসেবে বেছে নেওয়া হয়েছিল। তো আমাদের পোর টাইমও শেষ হয়ে গিয়েছে, এখন আমরা নতুন ড্রাগন ওয়ারিয়রকে দেখবো আর কি, আর সেটাকে পোই সিলেক্ট করবে। তো পো এটা শুনে হাসতে হাসতে বলে, আরে আসল ড্রাগন ওয়ারিয়র তো আমি, আমি তো এখনো বুড়ো হইনি, আমি তো এখনো যথেষ্ট সচল রয়েছি, আপনি মজা করছেন তাই না? তখন মাস্টার শিপু বলে, না, এখন নতুন ড্রাগন ওয়ারিয়র বেছে নেওয়ার সময় এসে গিয়েছে, আর তোমার রিটায়ারমেন্ট নেওয়ারও সময় এসে গিয়েছে। যেমন আমরা তোমাকে বেছে নিয়েছিলাম, ঠিক এরকম তুমি এখন অন্য কাউকে বেছে নেবে। তো এর পরদিন থেকে আমরা দেখি তারা নতুন নতুন ড্রাগন ওয়ারিয়র বেছে নেওয়ার জন্য সবার টেস্ট নিতে শুরু করে এবং প্রত্যেকটা ড্রাগন ওয়ারিয়র হওয়ার ইচ্ছুক যারা ছিল তারা আলাদা আলাদা যোগ্যতা দেখায়। তো পু এখানে এমন পাগলা, ও যার লড়াই দেখে তার লড়াই দেখে এক্সাইটেড হয়ে যায় এবং মনে হয় যে এটাই ড্রাগন ওয়ারিয়র, কিন্তু মাস্টার শেফের একজনকেও ভালো লাগে না। আর তখন ড্রাগন ওয়ারিয়র বলে, আচ্ছা ঠিক আছে, আমি ডিসাইড করবো, আমার ফিঙ্গার ডিসাইড করবে, মানে আঙুল ডিসাইড করবে কে ড্রাগন ওয়ারিয়র। আর তারপর আমরা দেখতে পাই পো করে কি তার আঙুলটা তার নিজের দিকেই দেয় এবং বলে, তার মানে ড্রাগন ওয়ারিয়র কি আমি? তো এটা দেখে মাস্টার শেফু তো রেগে যায়। আর আমরা তো জানি আমাদের পো হচ্ছে নায়কের পাশাপাশি খুব ভালো একটা জোকারও। তো এরপর আমাদের শেফু করে কি ড্রাগন ওয়ারিয়র বা পোকে আলাদা করে নিয়ে বলে, দেখো আমি তোমার সাথে মজা করছি না, তোমাকে নতুন ড্রাগন ওয়ারিয়র অবশ্যই বাছাই করতে হবে এবং সেটা দ্রুত করতে হবে। তো পো তখন জিজ্ঞেস করে, আমি কিভাবে জানবো যে কাকে বাছাই করে নিতে হবে? তখন মাস্টার শেফু বলে, তোমার চলার পথে প্রকৃতিই তোমাকে সাহায্য করবে যে কে ড্রাগন ওয়ারিয়র হওয়ার যোগ্য, তুমি শুধু চারদিকে মনোযোগ দাও। তো পো এটার ভুল বুঝে পো করে কি সেখানে ধ্যান করতে বসে যে প্রকৃতি তাকে হেল্প করবে। আর ধ্যান করতে বসলে তো তুমি জানো যে তোমার দুনিয়ার সব চিন্তা দিয়ে ভেতর থেকে শান্তি এনে তারপর তোমার ধ্যান করতে হবে। তো আমাদের পো তো চঞ্চল মনা, ঠিক আমার তোমার মতো, তোর ভেতরে আর ওই ধ্যানের ব্যাপারটা আসে না। তখন আমাদের পো বলতে থাকে, ইনার পিস, তোর শান্তি, তাড়াতাড়ি আয় শালার পর, তাড়াতাড়ি আয়। কিন্তু ইনার পিস আর আসে না। বাট ওই সময় ইনার পিসের একটা ভয়েস তাকে কনফিউজ করে দেয়, আর এটা ছিল একটা ফক্সের ভয়েস, আর ওই ফক্সকে সে একটা কিছু চুরি করতে দেখে। তো পো যখন ওই ফক্সের পেছন পেছন যায় আর বলে, তুমি তো চোর, আমার হাত থেকে বাঁচতে পারবে না। তো এরপর তাদের দুজনের লড়াই শুরু।